আসসালামু আলাইকুম। সরকারি অথবা বেসরকারি বিদ্যালয়গুলোতে যারা বয়সের সময়সীমার কারণে আবেদন করতে পারেনি তাদের জন্য জিএসই একটি বড় আপডেট নিয়ে এসেছে। যারা বয়সের সময়সীমার কারণে সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে ভর্তির আবেদন করতে পারেননি, এখন থেকে আর তাদের জন্য কোনো বয়সের সময়সীমা থাকছে না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এখন থেকে সরকারি অথবা বেসরকারি বিদ্যালয়গুলোতে ভর্তির জন্য কোনো বয়সের সময়সীমা থাকছে না। কি বিশ্বাস হচ্ছে না? চলুন আপনাদেরকে সরাসরি ওয়েবসাইটে নিয়ে গিয়ে দেখাচ্ছি। প্রথমে আমি আমার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এখান থেকে সার্চ বারে আমি জিএসএ লিখে সার্চ দিব। দেখুন, ওয়েবসাইটের লিঙ্কটি আমার সামনে চলে এসেছে। আমি লিঙ্কটি ওপেন করে নিচ্ছি। এই যে ভর্তির আবেদনের এখান থেকে সরকারি বাটনটি আমি ওপেন করে দিচ্ছি। এখান থেকে এই যে থ্রি ডটের অপশনটি ওপেন করে দিব। এখান থেকে বয়সের ক্যালকুলেটরের অপশনটি ওপেন করে দিচ্ছি। এখানে দেখুন জন্ম তারিখ এবং ভর্তিচ্ছু শ্রেণী দেয়া আছে। ভর্তিচ্ছু শ্রেণীতে ক্লিক করলেই শুধু ক্লাস 1 দেখাচ্ছে, বাকি ক্লাসগুলো কিন্তু দেখাচ্ছে না। এখানে আমি যদি একটি জন্ম তারিখ দিয়ে দিই তাতেও কিন্তু ক্লাসগুলো দেখাবে না। আমি একটি জন্ম তারিখ আনুমানিক দিয়ে দিচ্ছি, আপনি চাইলে আপনার ফোন থেকেও ট্রাই করে দেখতে পারেন। এই যে দেখুন, আমি জন্ম তারিখ দেওয়ার পর যে ক্লাসে সিলেক্ট করেছি তখনও কিন্তু শুধু ক্লাস 1ই দেখাচ্ছে। আমি যদি যাচাই করুনে ক্লিক করি, দেখুন শুধু ক্লাস 1-এর জন্য বয়সের সময়সীমা শুধু 5 থেকে 7 বছর দেয়া আছে, বাকি ক্লাসগুলোর জন্য কিন্তু কোনো বয়সের সময়সীমা দেয়া নেই। আপনিও যদি বয়সের সময়সীমার কারণে ভর্তির আবেদন করতে না পেরে থাকেন তাহলে কিন্তু এখনই আপনি আবেদনটি করে ফেলতে পারেন। আর ভর্তির আবেদন কিভাবে করতে হয় যদি আপনি সেটা না জেনে থাকেন তাহলে আমার ডেসক্রিপশন বক্সে কিভাবে ভর্তির জন্য আবেদন করবেন সেই লিঙ্কটি দেয়া আছে। আপনি লিঙ্কটি ওপেন করে ভর্তির আবেদন প্রক্রিয়াকরণগুলো দেখে নিতে পারেন। এই ছিল ভিডিওটি। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে এরকমের ইনফরমেশন টাইপের ভিডিও সবসময় আপনার কাছে সবার আগে চলে যায়।